দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি রঘুনাথপুর ব্যানার্জি মহল তো ব্যানার্জি মহলে চলে এসছে নন্দীগ্রাম থেকে এল কে মিউজিক তো এল কে মিউজিক দেখতে পাচ্ছ চার পেয়ার মাল বোঝানো রয়েছে তোমার হচ্ছে টোটাল আঠারো পিস মাল রয়েছে ও আট পিস বেজ রয়েছে এবং দশ পিস দেখাবো দেখতে পাচ্ছি দেখাবো এল কে মিউজিক এমন কি হয়েছে এবং এমন কি তো বার্মান মিউজিকের কাছ থেকে সরাসরি চলে এসছি এল কে মিউজিকের কাছে তো নিশ্চিন্দপুর এলাকায় তোমাদেরকে দেখাবো তোমাদেরকে দেখাবো স্পিকারটা কেমন কি হয় এবং ফুল ভিডিও দেখো এনজয় করো এবং থাকো সব অটো লোকে ডাউন হলো তুম বেটেও আমার পাড়া করো হামসে ডারা করো একজন নন্দীগ্রা শ্রী রামপুর ছে Puxa s e b e r ब्रह्म से ब्रह्म को छे छों का रीमेक रोनोस आयो देंगे and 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 Oh, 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 oh,